আসসালামু আলাইকুম, MS Couple Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি পাবদা সরষা। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নেব পরিমাণ মতন সরষা, আর নিয়ে নিব দুইটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ আমি চার টুকরা করে কেটে নিয়েছি। এগুলো আমি পরিষ্কার করে ব্লেন্ড করে সাইডে রেখে দিব। এরপর কেটে ধুয়ে রাখা পাবদা মাছ, এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা সরষেটা আমি দিয়ে দিব। সরষের পেস্টটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিব। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিব, এটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে মশলা অ্যাড করে নিব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন মরিচের গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিব। তারপর আমি গ্রেভির জন্য এখানে পানি দিয়ে দিব। পানিটা খুব সুন্দর করে ফুটিয়ে নিব সব কিছু মিশিয়ে। ফুটে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। ওপর থেকে আমি কাঁচামরিচ দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। ব্যাস, এই তো এটা একদম রেডি। এই তো একদম রেডি সর্ষে পাবদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।